বাংলাদেশ ওয়ানডে দলে মুশফিক এবং রিয়াদের ইমিডিয়েট রিপ্লেসমেন্ট মাইদুল অঙ্কন এবং Nurul Hasan Sohan, আমার সঙ্গে একমত আপনি? Number two, Bangladesh New Zealand এ দলের বিপক্ষে যে ব্যাটিংটা করেছে, এই ব্যাটিংটা আরেকটু ভালো কি হতে পারতো? নাম্বার থ্রি, শামীম পাটোয়ারিকে সঠিকভাবে ব্যবহার কি করা হয়েছে এই ম্যাচে? First of all Nurul Hasan Sohan এবং মাইদুল অঙ্কনের সেঞ্চুরি, কত রান করেছে, কয়টা চার ছক্কা আপনারা দেখেছেন, সেই আলোচনাতে যাচ্ছি না। যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, মিডল ওভারের ব্যবহার। বাংলাদেশ ক্রিকেট টিম গত দুই তিন বছরে বা আরও বেশি সময় যারা টপ মোস্ট ক্রিকেটার, স্পেসিফিক্যালি মুশফিক রিয়াদরা মিডল ওভার কখনো খুব ভালোভাবে ইউটিলাইজ করতে পারেননি। যে যুগে মিডল ওভারে ছয়ের ওপর ইকোনমিতে রান তোলা প্র্যাকটিস, বাংলাদেশ সেখানে গত তিন বছরে এভারেজ ফোর পয়েন্ট ফাইভ থেকে ফাইভ ইকোনমিতে রান তুলেছে। মাইদুল অঙ্কন নুরুল হাসান সোহানের পার্টনারশিপের সবচেয়ে ভাইটাল দিক ওই বত্রিশ ওভারে দুশো পঁচিশ রান করা। খেয়াল করে দেখেন, এই যে পার্টনারশিপটা, এই পার্টনারশিপটা রান তুলেছে গড়ে প্রায় সাতের কাছাকাছি রান রেটে ওভার প্রতি। মাইদুল অঙ্কন শুরুতে স্লো ছিলেন, ষাট পঁয়ষট্টি স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, পরবর্তীতে গিয়ে মোটামুটি পুষিয়ে দিয়েছেন। সোহান তো শুরু থেকে পুরো ঢাকা প্রিমিয়ার লিগ ক্রিকেটে যে জায়গাতে যেভাবে খেলেছেন ঠিক একই রকমভাবে খেলেছেন। So it was a brilliant partnership, tactically brilliant partnership, যেটা বাংলাদেশ ক্রিকেট আপনি সচরাচর দেখবেন না যে মিডল ওভারটাকে এত চমৎকারভাবে ইউটিলাইজ করা। এই মিডল ওভারের চমৎকার ইউটিলাইজেশন বাংলাদেশকে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছিল যেখান থেকে আমি ফিল করি একজন সেট ব্যাটসম্যান, সেঞ্চুরি করা ব্যাটসম্যান উইকেটে থাকা পরেও তিনশো পঁয়ষট্টি সত্তর করা উচিত ছিল। ট্রিকটা কোথায় মিস হয়ে গেল? শেষ পাঁচ ওভারে বাংলাদেশ চল্লিশটা রান করতে পারেনি। শেষ পাঁচ ওভারে বাংলাদেশ চল্লিশটা রান করতে পারেনি। যখন আপনি এটা শুনবেন আপনাকে দ্বিতীয়বার ভাবতে হবে, it was not at all a good finishing. Bangladesh collectively তিনশো চল্লিশ পঁয়তাল্লিশ এগুলো তো ভালো রান করেছে, কিন্তু ফিনিশিংটা একদম ভালো হয়নি, একেবারেই না। রীতিমতো প্রশ্ন তুলে দিয়ে গেছে এই ফিনিশিংটা। আপনি বলতেই পারেন ভাই জিতছে তারপর এত কথা কোন, সাড়ে তিনশো করছে, প্রায় তিনশো চুয়াল্লিশ করছে, তারপরও এত কথা বল। আমার অভ্যাস এইটা, আমি এত কথাই বলি। আপনারা যেভাবে বা অনেকেই যেভাবে ক্রিকেটটা চিন্তা করেন আমি সেভাবে ক্রিকেটটা চিন্তা করি না। এখানে হচ্ছে একটা মতের বড় পার্থক্য রয়েছে। জিতলেই সব দোষ মাফ, আমি এই মতবাদের পক্ষে কোনো কালেই ছিলাম না। এই ম্যাচের অন্যতম বড় ভুল, বাংলাদেশ ভালো ফিনিশিংটা দিতে পারেনি, এবং সেই ভালো ফিনিশিংটা দিতে না পারার বা না হওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে শামীম পাটোয়ারিকে প্রপারলি ইউটিলাইজ করতে না পারা। কেন কথাটা বলছি? Shamim Patwari এই মুহূর্তে সাদা বলের ক্রিকেটে বাংলাদেশের বেস্ট ফিনিশার। আপনি হয়তো জাকের আলী অনিকের কথা বলবেন, আপনি হয়তো ঘুরে ফিরে করে রিয়াদ ভাই ভালো, কেউ কেউ এটা বলবেন, বলতেই পারেন, অন্য আর দু একটা নামও বলতে পারেন। কিন্তু আইডিয়ালি Shamim পাটোয়ারির চাইতে বেটার ফিনিশার সাদা বলের ক্রিকেটে বাংলাদেশ এই মুহূর্তে নাই। আপনারা কি করলেন, যখন উনিশ বল বাকি তখন মোসাদ্দেক সৈকতকে নামিয়ে দিলেন, শামীম হোসেন পাটোয়ারিকে নামালেন না। Shamim Patwari যখন নামলেন তখন দুই বল বাকি ম্যাচের। আমি বলবো না এটা ভুল মুভ, এটা ছিল আনস্মার্ট মুভ, ভুলের চাইতেও ভয়ঙ্কর, রীতিমতো আনস্মার্ট মুভ। সিদ্ধান্ত কোচের যদি হয়ে থাকে, কোচ আপনি ভুল করেছেন। সিদ্ধান্ত ক্যাপ্টেনের Nurul Hasan Sohan, I am so sorry to say Sohan, আপনি ভুল করেছেন। ওই সময় আপনি মোসাদ্দেককে কেন নামাবেন, কোন যুক্তিতে? আপনার বিজয়, আপনার মাইদুল অঙ্কন, আপনার Nurul Hasan Sohan, আপনার মোসাদ্দেক সৈকত, টানা চারটা ডানহাতি ব্যাটসম্যান একটা লাইনে একটা চ্যানেলে একটা প্ল্যানে বল করতে করতে নিউজিল্যান্ড এ দল অভ্যস্ত হয়ে গিয়েছিল। ওই অভ্যস্ততা ভাঙার জন্য হলো একটা লেফটি দরকার ছিল। Shamim Patwari দেশের হোয়াইট বল ক্রিকেটে এই মুহূর্তে সেরা ফিনিশার, এটা বাদ দিয়ে আমি বলছি। আমি এই জন্যই বললাম যে এটা ট্যাকটিক্যালি প্রচন্ড রকমের আনস্মার্ট একটা মুভ ছিল। তার ফল কি হয়েছে, শেষ তিন ওভারে বাংলাদেশ মোটে তেইশ রান করতে পেরেছে, অথচ মিডল ওভারে এই দলটাই বত্রিশ ওভারে দুশো পঁচিশ রানের একটা পার্টনারশিপ করেছে একশো তিরানব্বই বলে। এই ম্যাচ আপটা ভালো হয়নি, দেখতে ভালো লাগেনি। যে রানটা তিনশো পঁয়ষট্টি সত্তর হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে, আপনার ওইটা এখনকার যুগের ক্রিকেটে তিনশো পঁয়ষট্টি সত্তরই করতে হবে, তিনশো চল্লিশ করে আপনি পার পাবেন না। সো ওই যে আমরা সবসময় বলি না যে ভাই সবসময় বলেন পনেরো বিশ রান কম হয়েছে, সিরিয়াসলি ভাই এই ম্যাচটা তো পনেরো বিশটা রান কম হয়েছে। বাংলাদেশ কমপক্ষে তিনশো পঁয়ষট্টি এই ম্যাচে করা উচিত ছিল। সো আবারও বলবো, শামীম হোসেন পাটোয়ারিকে ওই সময় না নামানো, যে সময় মোসাদ্দেককে নামানো হলো, it was very unsmart move. New Zealand এ দলের বিপক্ষে বাংলাদেশের সিরিজটা বাংলাদেশ দারুণভাবেই পারফর্ম করছে, যেভাবে পারফর্ম করার কথা নিউজিল্যান্ডের ওই দলটার বিপক্ষে, কেননা নিউজিল্যান্ড এই সমস্ত কন্ডিশনে এসে এমনিতেও একটু ধোকে, টপ প্লেয়াররাই ধোকে, ন্যাশনাল টিমে ধোকে, তো এই টিম ধুকবে, এটাই স্বাভাবিক। এর সঙ্গে সঙ্গে বাংলাদেশ আপকামিং যে প্লেয়াররা ন্যাশনাল টিমে যাবেন বা ন্যাশনাল টিমে যারা আছেন তাদেরকে রিপ্লেস করবেন, তাদের ভালো পারফরমেন্স দেখতে ভালো লাগছে। It is absolutely treat to watch, কিন্তু এনশিওর করতে হবে সবাই যেন ইকুয়ালি সুযোগটা পায়। তো মূল কথা হচ্ছে বা বটম লাইন হচ্ছে যে Nurul Hasan Sohan এবং মাইদুল ইসলাম অঙ্কন, এই দুজনকে মুশফিক এবং রিয়াদের ইমিডিয়েট রিপ্লেসমেন্ট হিসেবে ন্যাশনাল ওয়ানডে টিমে আনা উচিত বলে আমি পার্সোনালি মনে করি। যে যার কথাই বলুক না কেন, বাংলাদেশ ওয়ানডে টিমে এবং টি টোয়েন্টি টিমে ফিনিশিংয়ের রোল যদি কাউকে দিতে হয়, ছয় নাম্বার হোক সাত নাম্বার হোক, সেটা ডেফিনেটলি শামীম হোসেন পাটোয়ারি হওয়ার কথা। লাস্টলি ফিনিশিং ভালো করতে হবে। ফিনিশিং যদি ভালো না করতে পারেন, শেষ পাঁচ ওভারে আপনি সাদা বলের ক্রিকেটে যে ফরম্যাটেই খেলেন, শেষ পাঁচ ওভারে হাতে যদি উইকেট থাকে, কমপক্ষে চার পাঁচ উইকেট যদি থাকে, পঞ্চাশটা রান তো করতে হবে। এই মাইন্ড সেট আপ, এই স্কিল সেট, এই স্মার্ট মুভ বাংলাদেশ ক্রিকেটকে আয়ত্ত করতে হবে, নইলে খুব বেশি দূর যাওয়া সম্ভব হবে না।